আসসালামু আলাইকুম। আমি এখন বানার পার মুক্তাগাছা ময়মনসিংহে আছি। এটা বানারপাড়ের একটা খাল। এখানে ট্রাই করতেছি বড়শি নিয়ে। এই হচ্ছে পিঁপড়ার ডিম। আজকে 2 দিন এখানে আসছি, এখানে কোনো মাছের দেখা নাই। দুই একটা খুঁটি করে মাঝে মধ্যে, আর কোনো মাছই নাই। পিঁপড়ার ডিম নদীতে ফেললে মোটামুটি বড় মাছ ছোট মাছ সবই আসে, কিন্তু এখানে দেখলাম যেইভাবে টোপটা দিছি টোপটা এইভাবেই আছে। অথচ নতুন পানি হয়ে গেছে, এখানে মাছ থাকার কথা, এখানে কোনো মাছ নাই। আমি একটা জিনিস অনুধাবন করলাম, সেটা হচ্ছে আমাদের শমশেরনগর সব দিক থেকেই বেস্ট। যেমন বাড়ির পাশে লাগাটা খাল, তারপর খিন্নি খিন্নি একটা খাল, তারপর ধলাই, তারপর মনু, অনেকগুলা ইয়ে আছে। তারপর বিভিন্ন ব্রিজের নিচে ওপেন সোর্স, যেগুলায় অনেক কই মাগুর শিং দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়। আপনি অ্যাটলিস্ট 8 থেকে 10টা মাছ পাবেন। ট্যাংরা, শিং, মাগুর, টাকি এগুলো পাবেন। 15-20টা মাছ ইজিলি পাওয়া যাবেন। আপনি 2 ঘন্টা যদি বড়শি দিয়ে মাছ ধরেন, পিঁপড়ার ডিম দিয়ে মাছ পাবেন। তো আমি আশ্চর্য হলাম, এখানে কোনো মাছই নাই। যত দূর আমার চোখ যায় আমি দেখলাম ব্রিজের নিচগুলো প্রায় শুকনা, শুধুমাত্র বন্যার জন্য দিয়ে রাখছে। অথচ এখন বর্ষাকাল, বর্ষার ভরপুর সিজন, এখানে মাছ থাকার কথা, কিন্তু মাছ নাই। দুঃখের বিষয়। এই হচ্ছে অবস্থা। কি সুন্দর একটি খাল, খাল নদী এবং খালের সংমিশ্রণই বলা যায়। কি সুন্দর জায়গা, কিন্তু মাছ নাই।
দুই পাশে বসার খুব সুন্দর জায়গা, কিন্তু মাছ নাই। মাছের এই অভাব সত্যি অনেক পীড়াদায়ক, অনেক কষ্ট দেয়। যাই হোক, ট্রাই করতে থাকি, দেখি কি হয় শেষমেশ। ওকে, আবার দেখা হবে।